নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম chana masala. তো chana masala তো বিভিন্ন রকমের হয়, আজকে আমি কিভাবে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই চানা মশলাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এবারে উপকরণগুলো বলে দিই। এখানে আছে তিনশো গ্রাম কাবুলি চানা। এটা আমি আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, সর্ষের তেল প্রয়োজন মতো, ওয়ান থার্ড চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যার পছন্দ মতো নেবে, যে যেমন খাবে সেই রকম। ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলা, ওয়ান থার্ড চামচ আমচুর পাউডার, এক চা চামচ রসুন বাটা, ছটা চেরা কাঁচা লঙ্কা, লবণ স্বাদ অনুযায়ী, এক চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ গোটা জিরে, আর আছে এক ইঞ্চি দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো তেজপাতা আর চারটে লবঙ্গ। এবারে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সামান্য জল দিয়ে আমি গুলে এটা দশ মিনিট রেখে দেব। এইবারে এই ভিজিয়ে রাখা কাবুলি চানাগুলো একটা প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো জল। এতটা জল দেবো যাতে কাবুলি চানাগুলো জাস্ট ডুবে থাকে, এইটুকুই। ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। এবারে দুটো সিটি হওয়া পর্যন্ত আমি সেদ্ধ করে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দিয়ে দিচ্ছি জিরে। দিয়ে এটা ক্র্যাকেল হওয়া পর্যন্ত নেড়ে নেব, চিটচিট আওয়াজ করা পর্যন্ত নেড়ে নেব। ফ্লেমটা কিন্তু স্লো টু মিডিয়ামেই থাকবে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে এটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। প্রায় তিন মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিলাম টমেটোর টুকরো। দিয়ে এটাও প্রায় এক মিনিট মতো আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম আগে থেকে গুলে রাখা মশলাটা আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটুখানি জল। দিয়ে এটা আমি তেল ছেড়ে আসা পর্যন্ত নেড়ে নেব। প্রায় তিন মিনিট মতো আমি এটা নেড়ে নিলাম। ভাজা গন্ধ বেরিয়েছে, মশলাটা ভাজা হয়ে গেছে আর হালকা হালকা তেল দেখা যাচ্ছে, হালকা হালকা তেল ভেসে এসছে, কারণ তেল তো কম দেয়া হয়েছে। দিয়ে দিলাম কাবুলি চানা, সেদ্ধ করে রাখা কাবুলি চানাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু যে যার পছন্দ মতো দেবে, আর একটু তেল দিলে আরও বেশি ভালো হবে। তেলে ঝালে ঝোলে তো ভালো লাগেই, তাই না? ঘরোয়া রান্না, সেজন্য কম তেল দিয়েছি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম। এবারে এটা ঢেকে দিচ্ছি। ঢেকে প্রায় তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব। কাবুলি চানা তো সেদ্ধ করাই আছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে কয়েকটা কাবুলি চানা আমি গালিয়ে দিচ্ছি, ম্যাশ করে দিচ্ছি, যাতে গ্রেভিটা ঘন হয়। খুব বেশি না, অল্প কয়েকটা, পনেরো কুড়িটা দিলেই হবে।
এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম। যারা চাইবে তারা এই সময় একটু মিষ্টিও দিতে পারে, মানে চিনিও দিতে পারে ব্যালেন্স করার জন্য। যারা পছন্দ করবে তারাই দেবে। এবারে দিয়ে দিচ্ছি ছটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাও একটু মিশিয়ে নিলাম, নেড়ে নিলাম। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা এবারে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কাবুলি চানা তো বিভিন্নভাবে করা যায়, আজকে আমি একরকম দেখালাম, পরে আবার অন্যভাবে শেয়ার করব। তাহলে বন্ধুরা তৈরি আমার অতি সুস্বাদু chana masala. তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন recipe নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।